বন্ধুরা, আমি এখন থাইল্যান্ডের পাতায়া বিচ থেকে একটা আইল্যান্ডে যাচ্ছি, একটা শিপে করে লোকাল, অনেকটা আমাদের টেকনাফ থেকে সেন্ট মার্টিন আইল্যান্ডে যাওয়ার মতোই। খুবই ভালো লাগতেছে, আর আপনাদের সাথে সেই আমাদের খুশি এবং আনন্দটুকু শেয়ার করতেছি আমি এই ভিডিও ব্লগের মাধ্যমে। Where are you from? Russia? Oh nice, very nice.
Lobster.
Lobster, crab, tortoise, turtle.
Hi, I'm Kotaro. We're on our way to Koh Larn right now.
নানান প্রান্ত থেকে মানুষেরা আসে, তাদের সাথে মিট করতে পেরে, তাদের সাথে পরিচিত হতে পেরে আমার ভীষণ ভালো লাগে। আর traveling মূল আকর্ষণ কিন্তু এটাই। আর এখানে ভাড়া পড়ছে আমাদের মাত্র 30 বাত করে, যা বাংলাদেশি টাকায় 100 টাকার মতো। বাইক ভাড়া করছি 250 বাত দিয়ে, পুরা খালি, কেউ তেমন কেউ নাই। এখানে দুইটা ইউরোপিয়ান মাইয়া গোসল করতেছে। পানি এত পরিষ্কার, এত স্বচ্ছ, একদম এই যে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা traveling পছন্দ করেন, আমার মতো সলো ট্রাভেল করেন, ব্যাকপ্যাকিং করেন, প্লিজ আপনাদের কাছে যদি আমার এই ট্রাভেল ব্লগগুলো, ভিডিও ব্লগগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট অথবা শেয়ার আমাকে খুব বেশি মোটিভেট করবে, খুব বেশি ইন্সপায়ার করবে আরও নতুন নতুন দেশ ট্রাভেল করার জন্য। সবাই ভালো থাকবেন। পাতায়া থাইল্যান্ড থেকে Maxman, thank you so much. আইল্যান্ডটাতে যাওয়ার জন্য অনেকগুলো অপশন আছে, শিপ আছে, স্পিড বোট আছে, লং টেল বোট আছে। তো আমরা যাবো শিপে করে। শিপ হচ্ছে চিপার, টাকা কম লাগে, মাত্র 30 বাত করে পার পারসন। তো আমি আর হচ্ছে আকাশ ভাই দুজনেই আছি। Say hi.
Hello.
Say your name and where are you from?
My name is Park from Korea.
Okay.
I'm with this Bangladesh person making movie videos.
Yeah. <laughs> Yeah.
Future Oscar winning. Yeah.
Oh, future Oscar winner filmmaker with me today. So it's really crazy and much more exciting over here.
Yeah.
Okay. Hello man, say hi and your name.
Hi, I'm Kotaro. We're on our way to Koh Larn right now.
Oh yeah, right. Oh, thanks, thank you for meeting over here. Okay, thank you and see you.
Okay. See you.
বন্ধুরা, আমি এখন থাইল্যান্ডের পাতায়া বিচ থেকে একটা আইল্যান্ডে যাচ্ছি একটা শিপে করে, লোকাল, অনেকটা আমাদের টেকনাফ থেকে সেন্ট মার্টিন আইল্যান্ডে যাওয়ার মতোই। আর এখানে ভাড়া পড়ছে আমাদের মাত্র 30 বাত করে, যা বাংলাদেশি টাকায় 100 টাকার মতো। দূরত্ব হচ্ছে প্রায় 11 কিলোমিটার পাতায়া বিচ থেকে এই আইল্যান্ড যেটাতে আমি যাচ্ছি। আমার পিছনে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে খো লার্ন। এই খো লার্ন আইল্যান্ডে আমি যাচ্ছি। আমার পিছনেই হচ্ছে আইল্যান্ডটা, আর হয়তো 10 মিনিটের মধ্যেই আমি আইল্যান্ডের কাছাকাছি চলে যেতে পারবো। তো আজকে আমি সারাদিন আইল্যান্ডে থাকবো, এখানকার আশেপাশে বিচগুলি ঘোরাঘুরি করে দেখবো। ডিস্টেন্স কিন্তু পাতায়া বিচ থেকে বেশি না, প্রায় আধা ঘন্টা, 11 কিলোমিটার, আধা ঘন্টার মতো লাগে। আমরা প্রায় চলে আসছি, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন পিছনেই হচ্ছে আইল্যান্ডটা।
মালদ্বীপ মালদ্বীপ।
আপনি তো মালদ্বীপ যাইতে চান না?
না।
হ্যাঁ,
না, মালদ্বীপ পরে পরে, এখন না, পরে।
পরে মানে আমাদের জন্য এই ডেস্টিনেশনগুলো এখন না। আমি যতটুকু গুগল থেকে দেখলাম আইল্যান্ডের যে ভিউ, মানে পানির কালার, অন্যান্য যে মানে ইয়েগুলি, সেগুলো আসলে অনেক সুন্দর। তো আমি সারাদিন আজকে ঘোরাঘুরি করবো এবং সন্ধ্যার মধ্যে আবার বাই ব্যাক আমি আরেকটা শিপে করে পাতায়াতে ব্যাক করবো, কারণ পাতায়াতে আমার হোটেল বুক করা আছে, আমি আমার হোস্টেলে ব্যাক করব। তো এইটুকুই, আরও কথা হবে যখন আইল্যান্ডে যাব, সেখানকার ইনফরমেশানগুলো শেয়ার করার আপনার ট্রাই করব, এখানকার যে ন্যাচারাল যে বিউটিগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর যারা আমার এই ভিডিওটা দেখছেন ইউটিউবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদেরকে কোনোভাবে এই ভিডিওগুলো মোটিভেট করে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you so much. বন্ধুরা, আমার এখন আসলে মূলত মনে হচ্ছে সেন্ট মার্টিন যাচ্ছি আমাদের টেকনাফ থেকে, একদম same as like same feelings. এখানে ডিফারেন্স আমি কিছু দেখি না, তবে আমাদের সেন্ট মার্টিন হচ্ছে একটা প্লেন ল্যান্ড, আইল্যান্ডটা, এখানে কোনো পাহাড় নাই, কিন্তু এখানে পাহাড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাহাড়গুলি হচ্ছে আইল্যান্ড মূলত। এখানে কিছু উইন্ড মিল এরকম কিছু ভিউ পয়েন্ট আছে। তো তাছাড়া আমার কাছে সেম ফিল হচ্ছে যে আমি মনে হচ্ছে টেকনাফ থেকে শিপে করে আমি সেন্ট মার্টিন যাইতেছি। আর এখানে আশেপাশে সবই হচ্ছে মোস্ট অফ দেম হচ্ছে ফরেনার, পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার। আর এই শিপটা খুবই চিপ, মাত্র 30 বাতে, বাংলাদেশি টাকা 100 টাকার মতো ভাড়া, আসা অথবা যাওয়া। তো আমরা শুধুমাত্র একটাই বুক করছি, আসবো আমরা আবার অন্য আরেকটা দিয়ে।
Say hi. Do you wanna go for fishing?
Yeah.
Yeah. Oh, hello. Say hello. Where are you from?
Russia.
Russia? Oh, nice. Very nice. Very good. Okay. Thank you. Thank you. Have a nice day. This is bait. Bait. This is bait and hook. Yeah, yeah.
No, I don't know.
Yeah. Okay.
I think cook, yeah.
Do you catch fish? You get fish with this hook? Did you catch any fish?
Ah, no.
No fish?
It's new.
It's new.
Yeah.
But earlier you catch fish? Earlier you catch fish?
Fish? No.
No fish?
No, fish, yes, but I don't know.
Huh? Okay. So is this your first time you are going for fishing? This is the first time?
Yeah.
Oh, yeah, no, lot of excitement. Lot of excitement. Yeah, the real fun.
Yeah.
Okay. ও হচ্ছে রাশিয়ান, ওর মায়ের সাথে এখানে খোলান আইল্যান্ডে যাচ্ছে ফিশিং করার জন্য। ওর কাছে হুক আছে এবং এই রকম বেইট আছে, মানে একটা মাছ ধরার বড়শি, বড়শিতে যা যা লাগে সেগুলো সব ইকুইপমেন্ট আছে। আরও আছে, ও এখানে Snorkelling, আরও একটা হচ্ছে বেইট আছে, ও এটা দেখাচ্ছে।
It's so good. It's so good.
এই যে আরও বেইট আছে, মানে এখানে হচ্ছে মাছের টোপ আর হচ্ছে বড়শি, এগুলো আছে। Thank you so much mate. And হচ্ছে এখানে এই যে স্নরকলিং করার জন্য ওর গোগলস আছে।
Look, sea world.
Oh, hi. Under the world. Do you love the under the sea?
Yes.
Do you love? Right.
Yeah, of course.
It's really incredible, right?
Yeah, I fishing, look, crabs, lobster, hedgehog.
You can have a lobster, crab, tortoise, turtle, turtle, right?
Yeah. No, but I don't see
Turtle, right. So usually you see the fish and crab and lobsters, right?
lobsters. I don't see fish. I see.
Yeah. হ্যাঁ, সে সাধারণত
I swimming with spear.
Oh, spear?
Spear, yeah.
Spear. Oh, yeah, yeah.
This and two in fish.
Oh, yeah. Oh, yeah. It's getting to the fish and you can catch it easily.
Yeah, in fish. Yeah.
ও সাধারণত ফিশিং করে এক ধরনের স্পিয়ার নিয়ে বা এক ধরনের বর্ষা টাইপের একটা লম্বা ছুরির মতো খুব ধারালো, মাছ দেখলে এটা ওটার দিকে ছুড়ে দেয় এবং মাছের গায়ে এটা বিঁধে যায়, তখন সে এটা ধরে নিয়ে আসে। সে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডের যে অ্যাক্টিভিটি সেগুলো সে ভালোবাসে, সেখান থেকে সে মাছ ধরতে পছন্দ করে। সেখানকার যে কাঁকড়া দেখে, লবস্টার দেখে, বিভিন্ন ধরনের মাছ দেখে, পানির যে বাস্তুসংস্থান, যে ডাইভার্সিটি সেটা দেখে, সেটা তার খুবই ভালো লাগে। আর সে হচ্ছে একজন রাশিয়ান, সে তার মায়ের সাথে ফিশিং করতে যাচ্ছে এখানকার খো লার্ন আইল্যান্ডে। Yeah, thank you so much, thank you.
Thank you.
আমি এখানে একজন রাশিয়ান ফ্যামিলিকে মিট করলাম। ও আর ও মা বসে বসে আছে, ওনারা যাচ্ছে ওই আইল্যান্ডের মধ্যে ফিশিং করবে বা মাছ ধরবে। ওর হাতে হচ্ছে এই যে মাছের ছিপ আছে, এই যে এটা দিয়েও মাছ ধরবে। হ্যাঁ, তা অন্যান্য ইয়ে আছে, স্নরকলিং সেট আছে। For snorkeling, right? You love it? You love it? Okay, oh that's great. Snorkeling করবে। ওদের আসলে প্ল্যান, ওদের লাইফ অন্যরকম। ওরা আসলে এত বেশি চিলে থাকে, এত বেশি টেনশন ফ্রি থাকে, মানে এখানে না আসলে বোঝা যায় না। মানে মানুষজন ওদের ট্যুরের, আমরা যেরকম একটা প্রেশার নিয়ে বিদেশে ঘুরতে আসি অনেক কিছু ম্যানেজ করে, but they are just like বিন্দাস, মানে নিজের মতো। ওরা প্রায় অনেক সময় জন্য 2-3 মাস, 4 মাস, 6 মাস, আমি এমন এমন কাউকে খুঁজে পাইছি যারা 1.5 বছর ধরে ট্রাভেল করতেছে এই ইস্ট এশিয়াতে। সো বন্ধুরা, আপনাদের সাথে আরও আরও অনেক গল্প শেয়ার করব। আমার ট্রিপে আরও অনেক, আমার আইটিনারিতে আরও কয়েকটা প্লেস বাকি আছে। আমি এখান থেকে ক্যাম্বোডিয়াতে যাব। ক্যাম্বোডিয়াতে আমি 5-7 দিন থেকে স্টে করে আবার আমি ব্যাংককে ব্যাক করবো, দেন হচ্ছে আমি বাংলাদেশে ব্যাক করবো। তো আপনাদের সাথে আমি আরও আরও গল্প শেয়ার করবো। বন্ধুরা, এখানে প্রতিদিনই নতুন একটা গল্প, নতুন একটা ট্রাভেলিংয়ের দিন মানে হচ্ছে নতুন কিছু মানুষের সাথে পরিচয় হওয়া, যারা অনেক বেশি ধরনের স্বপ্ন ধরে রাখে, অনেক বেশি মানে প্যাশনেট তারা। প্রত্যেকটা মানুষ তাদের ভিন্ন ভিন্ন কিছু গল্প থাকে, ভিন্ন ভিন্ন কিছু এক্সপিরিয়েন্স থাকে, নানান বয়সী, নারী অথবা পুরুষ। আমার কাছে ভীষণ ভালো লাগে ট্রাভেলিং এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে, এবং নানান দেশের পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষেরা আসে, তাদের সাথে মিট করতে পেরে, তাদের সাথে পরিচিত হতে পেরে আমার ভীষণ ভালো লাগে। আর ট্রাভেলিংয়ের মূল আকর্ষণ কিন্তু এটাই, প্রকৃতির পাশাপাশি। আর পিছনেই হচ্ছে একটা আইল্যান্ড, এই আইল্যান্ডের নাম হচ্ছে খোলার্ন। আর আমি সেই খোলান আইল্যান্ডে, যেটা পাতায়া বিচ থেকে মাত্র 11 কিলোমিটার দূরে, কিছুক্ষণ পরেই আমরা হচ্ছে আইল্যান্ডে নামবো। আর পিছনেই হচ্ছে এখানকার বিচ অ্যাক্টিভিটি হচ্ছে বা ওয়াটার অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে প্যারাশুটে আপনার এখানে সেইলিং হচ্ছে। আরও এখানে অনেক অ্যাক্টিভিটি আছে। আমি যদিও এগুলো করতে যাব না, আমি এখানে হচ্ছে একটা হাইকে যাব, ট্রেকিং করতে যাব। এই পাহাড়ের উপর দিয়ে ট্রেক করতে করতে আমি এই আইল্যান্ডটার অন্য পাশে যাব। আর সাথে হচ্ছে আমার এখানে আমার ফ্রেন্ড আছে, আমরা দুজন মিলে এটা করতে যাব। ওকে, আপনাদের সাথে আরও আরও অনেক তথ্য শেয়ার করব, আরও ইনফরমেশন শেয়ার করব, আমার ট্রাভেল অভিজ্ঞতা, আমার এই জার্নির কথা আপনাদেরকে আমি জানাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে আরও অনেক পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা আছে। Thank you. বন্ধুরা, আমরা এখন হচ্ছি খোলান বিচে একটা বাইক ভাড়া করছি 250 বাদ দিয়ে, জ্বালানি সহ, মানে তেল সহ। আর আকাশ ভাই হচ্ছে ড্রাইভ করতেছে। আমরা এই বাইকে পুরো আইল্যান্ডটা ঘুরে দেখবো। এখানে একটা বিচ আছে, পিছনে একটা আছে, ওইটা হচ্ছে একটু ক্লাইম অ্যান্ড কোয়ায়েট, আমরা ওইটাতে যাচ্ছি। আর এখানে প্রচণ্ড গরম, এত রোদ যে মারাত্মক রোদ, সব পুড়ে যাচ্ছে। এটা বাইকটা নেওয়াতে আমাদের জন্য ভালো হয়েছে, ভালো একটা ফ্লেক্সিবিলিটি আছে, আমরা যে কোনো জায়গায় যাইতে পারবো বাইকটা নিয়ে। আর কিছু অ্যাক্টিভিটি আছে, এগুলো করে আমরা আবার ব্যাক করবো। আজকে সন্ধ্যার আগে আমরা আবার পাতায়া চলে যাব। ওকে, হ্যাঁ, ইয়া ঝামেলা হবে চুলে।
এমন মিডা মানে আসা পাইবে।
বন্ধুরা, আমি কিছুক্ষণ বিচে ঝাপাঝাপি করলাম, আর এখানকার পানি এত পরিষ্কার, এত স্বচ্ছ, একদম এই যে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম এত পরিষ্কার এখানে পানি।
আরে এটা তো সুবান যেত না, সুবাই তাহলে ভালো হলো।
আর পানি হচ্ছে টার্কুইজ কালারের পুরা, মানে এই বিচটা একদমই পুরা খালি, তেমন কেউ নাই। এখানে দুইটা ইউরোপিয়ান মাইয়া গোসল করতেছে, আর আমরা দুইজন নামলাম। পুরাই খালি, এখানে তেমন মানুষজন নাই। ওই বিচটাতে অনেক মানুষ আছে।